নমস্কার বন্ধুগণ, স্টার্টিংটা দেখে বুঝেই গেছেন কোথায় যাচ্ছি। খন্যান। ট্রেনে চেপে খন্যান নেমে এখন একটা টোটো চেপেছি, কারণ 6টা থেকে saimandir খোলে। এই যে 6টা থেকে 8টা, দুটোয় বন্ধ হয়েছে, লাইটিং দেখতে পাবো না, যার জন্যই সন্ধে সন্ধে করেই বেরিয়েছি। স্টেশনে নামতেই সন্ধে ঘনিয়ে এলো, টোটো এলাম। এখনও খোলার টাইম হয়নি, বসতে হবে। এই প্রসঙ্গে বলে রাখি, এখানে ঢোকার কোনো প্রবেশ মূল্য নেই। চিলড্রেন পার্কের ভেতরে ঢুকলে বাইরে থেকে তো দেখাই যাচ্ছে, অতএব টিকিট করার দরকার নেই। বাচ্চা নিয়ে আসলে 40 টাকা লাগবে। হাওড়া থেকে বর্ধমানগামী যে কোনো ট্রেনে খন্যান নামবেন, চলে আসবেন খন্যান স্টেশন থেকে টোটো করে সাই ভিলেজ। নমস্কার বন্ধুগণ, আমি বাণী সেন, ঘুরে আসি কাছে দূরে বাণী সেন আমার চ্যানেলের নাম। আজকে একটা অদ্ভুত জায়গায় এসেছি। রাত্রিবেলা না হলে চিলড্রেন পার্ক এবং মন্দিরটা খোলা পেতাম না, 6টায় খোলে তো, এই জন্য আমি একটু সন্ধে করে এলাম। আমার পিছনে দেখতে পাচ্ছেন খন্যান সাইবাবা মন্দির। সেই সাইবাবার মন্দির আজ আপনাদের দর্শন করাবো, পুরো ভিডিও করব, কিভাবে আসবেন সব বলে দেবো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট লিখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটু স্কিপ করবেন না। চলুন ভেতরে যাই, মন্দিরও দেখাই, শিশুদের পার্কটাও দেখাই। চলুন, সবাই ভালো থাকবেন। চলুন। পার্কটি তো খোলা আছে, কিন্তু মন্দির এখনও খোলেনি, 6টা বাজেনি, সেই জন্য আমাকে এখানে চেয়ার দিয়ে গেটকিপার বসতে বললেন। মন্দির খুললে তখন যাব। সঙ্গে একটি ছোট restaurant ও আছে, ইচ্ছে করলে চা, কফি, যে কোনো খাবার, এমনকি দুপুরের খাবারও এখানে খাওয়া যেতে পারে। তো পরে আমি দেখাবো আপনাদের restaurant টি। আপাতত চিলড্রেন পার্কটাই বসে বসে দেখি, মন্দির খুলুক।
অদ্ভুত একটি বিনোদন পার্ক, আবার আলোয় মোহময়, মন্দিরটিও সুন্দর। ওই পাশে পার্কের পাশে একটি restaurant আছে, এটির নাম সাই ভিলেজ। বাচ্চাদের ভরপুর আনন্দ। ঢোকার রাস্তাটি ওদের একটি ছোট ট্রেনের মতো আছে, যেমন কয়েকটি টোটো এক জায়গায় করলে, এবং এইটি হলো ওইটার গন্তব্য পথ। আর এই যে সাইডে এসে এই ছোট্ট restaurant টি। সাই ভিলেজে একটি restaurant আছে, পরিবার নিয়ে আসলে কিছু খেয়ে নিতে পারবেন এখানে। চলুন restaurant টা দেখাই। এই restaurant টা কতক্ষণ খোলা থাকে?
এটা আপনার 9টা পর্যন্ত, সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত।
9টা পর্যন্ত। শুধু স্ন্যাক্স পাওয়া যায়?
হ্যাঁ না, সব রকম মেন ফুডও পাওয়া যায়।
মেন ফুডও পাওয়া যায়? এটা চালাচ্ছেন কারা? এই যাদের মন্দির তাদেরই?
কি
এই হোটেলটা কাদের তাই জিজ্ঞেস করছি।
হোটেলটা হচ্ছে, হোটেল মালিক হচ্ছে এখানে থাকে না, ইন্ডিয়ারই, আমাদের পান্ডুয়ারই ছেলে, তো কর্মসূত্রে সে বাইরে থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলছি যারা মন্দির করেছেন তাদেরই না এটা?
তাদেরই restaurant পার্ক সব একই মালিক, একই মালিক।
হ্যাঁ, আচ্ছা।
আমাদের আর একটা restaurant আছে, সাই স্পাইস restaurant, পান্ডুয়া মেলাতলা বিবেকানন্দ নগরে। সেটা
ও, তাহলে এই মন্দিরটা পান্ডুয়ার স্থানীয়।
হ্যাঁ, পান্ডুয়া স্থান, পান্ডুয়া।
কি নাম তার?
আমাদের মালিকের নাম হচ্ছে কিষণকান্ত সাহা। আর ইনি হচ্ছে আমাদের একটা restaurant যেটা আছে সাই স্পাইস, সেটা পান্ডুয়া মেলাতলা, পান্ডুয়া মেলাতলা আছে সাই স্পাইস restaurant, এটা হচ্ছে সাই ভিলেজ। হ্যাঁ বলুন।
এটা সাই ভিলেজ। Thank you.
একটি বাগান ও চমৎকার একটি ফোয়ারা আছে। অনেকক্ষণ বেরিয়েছি তো সেই জন্য একটু টিফিন নিয়ে বসে গেছি। টিফিন অর্ডার করেছি, দেখি একটা ধোসা এসে গেছে আমার ধোসা। এবার শুরু করি, ভিডিওটা বন্ধ করি। একটি ফোয়ারা, এখানে কতগুলি গাছ আছে, গাছে ইলেকট্রিফিকেশন করা আছে। সব মিলিয়ে একটা মনোরম পরিবেশ।
মন্দিরের সামনে একটি ছোট্ট ফোয়ারা আছে এবং মন্দিরে ওঠার এই সিঁড়ি, তিনতলা মন্দিরটা। এবার ওপরে যাব। মন্দিরের উপর থেকে নিচের একটা ছবি নিয়ে নিলাম ভিডিও, আর দূরে GT road. পুরো দেয়াল ভরা সাঁই বাবার ছবি আঁকা আছে। মেঝে কি সুন্দর, মনোরম পরিবেশ, সমস্ত কিছুর মেলবন্ধন, শিশুদের আনন্দ। একটা শীতের সন্ধে কাটানো ভালো। শিশুদের নিয়ে চলে আসবেন, বয়স্ক মা থাকলেও আনবেন, সাঁই বাবার দর্শন করবেন। যাই এবার দর্শন করতে যাই। এটা দোতলা, তিনতলায় যাই।
ওম এতস্মৈ পঞ্চপ্রদীপায় নমঃ, এতে গন্ধ পুষ্পে এতস্মৈ পঞ্চপ্রদীপায় নমঃ, এতদীপদেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ, এত সম্প্রাদায় সমাহিত দেবদেবী সর্ব ওম নমো সাইনাথায় নমো নমঃ।
আরতি হচ্ছিল, মাঝখানেই চলে যেতে হচ্ছে। হাওড়ার ট্রেন 7:32, 7টা বাজলো। ভিডিওটি কেমন লাগলো আপনাদের জানাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনারাও চলে আসবেন। এবার নিচে গিয়ে কথা বলব। ভিডিওটি এখানে শেষ করছি। একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব আশা করি। আপনারা যে কোনো দিন চলে আসুন। খন্যান স্টেশনে নামবেন, টোটো 10 টাকা, বর্ধমান লাইনের ট্রেন চলে আসবে। ভালো লাগবে, কিছু জলযোগও হবে। তাহলে রাখি আজ। বাড়ি যাবার পথে একবার তুলে নিই ছবিটা। শিশুরা আনন্দ করছে।
কি সুন্দর গাড়িটা, বিনোদনের জন্য সারা গায়ে ছবি আঁকা আছে। যাচ্ছি এই সামনেই GT road, এখান থেকে টোটো পাবো, খন্যান স্টেশন যাব। এদিক থেকে টোটো আসবে আর এইদিকে খন্যান স্টেশন।